হাই, সবাই কেমন আছেন? আহ, উম, কিছুদিন কিছুদিন আগের মতো আজকেও যাচ্ছি বেড়াতে আমাদের বড় ভাইয়ের সাথে। বড় ভাই একটু তাকান ভাই, একটু তাকান। বড় ভাই আমার খুব লাজুক, কিছু করার নাই, সো স্যাড। দেখা যাক কোথায় যাওয়া যায়, এখনো ঠিক নাই। তবে চিড়িয়াখানা যেতে পারে, কিন্তু সময় আছে আর পাঁচ মিনিট। পাঁচ মিনিট চিড়িয়াখানা করবে বড় ভাই, দেখা যাক।
আসসালামু আলাইকুম, অ্যানাদার ব্লগ। আমরা তিন বন্ধু মিলে জিয়া পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আমাদের উদ্দেশ্যটা ছিল আমি সহ তাহেরুল মুন্না এবং হাফিজুল ভাই। ঠিক সন্ধ্যার কিছুক্ষণ আগেই আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় ভাবলাম সময় কম, হয়তো বা বন্ধ থাকবে কি না জানা নাই। তো চিড়িয়া হাফিজুল ভাই, তাহিরুল মুন্না এবং আমি তিনজনে আমরা ঠিক চিড়িয়াখানার উদ্দেশ্যে গন্তব্যে পৌঁছে গেলাম। টিকিট কাটার জন্য সামনের দিকে আগাইলাম। টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা করে, প্রতিটি টিকিট তিরিশ টাকা। তো ভালো লাগছিল। এই যে টিকিট কাউন্টার, এই যে আমরা তিনটে টিকিট কেটে নিলাম। তো সে সময়টা ছিল অনেক সুন্দর মুহূর্ত,
হাই, কি খবর?
আমরা খুব ভালোই লাগছিল সময়টা।
ইয়া হওয়া সামনে সব একবারে যাচ্ছি। তারপর
আপনারা কে কে এই চিড়িয়াখানায় আসছেন, যদি কেউ আসে থাকেন অবশ্যই জানাবেন। আর যারা আসেন নাই সকলে আসার চেষ্টা করবেন। আসলে আমাদের রাজশাহীটা অনেক সুন্দর। চিড়িয়াখানার ভিতরে ঢুকলে মন, মানসিকতা অনেক কিছুই
মুন্না।
ভালো লাগবে। চিড়িয়াখানাটা অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর ফুল দিয়ে সাজানো, কি সুন্দর, মানে মনোমুগ্ধকর একটি পরিবেশ।
ছয় লক্ষর মতন হলো ফলোয়ার আছে। তো এমনি যারা ধরো নতুন নতুন টিকটক করে, যে ছোট ছোট মেয়েরা আছে, তো তোমার তোমার ইয়ারে আছে না, তখন ওই তো আমার কাছে আসে, মানে ওই ওই ধরো সুন্দর করে ক্যামেরা মানে মানে ওয়ার ওয়ার একটু ক্রেডিট থাকে, যেরকম তো আমার সাথে প্রিয়ারা তো ভিডিও টিডিও করছে। এমনি দেখা গেলো আমার একটু হলেও তো ইয়া আছে না, ওরা কিভাবে ওরকম করে ধরো আমার আমার সাথে ভিডিও করতে।
এই জায়গাতে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ইজেস ভাই হৃদয়কে দেখতে পেলাম, তার নতুন বইয়ের সঙ্গে ফটো উঠাই দিয়েছিল। তা আপনারা হয়তো অনেকে চিনেন, এটা আমাদের রাজশাহীর এজেস ভাই হৃদয়।
মিনিট সময়।
তাহলে চল্লিশ মিনিট লাগবেই, বুঝলেন?
এই চিড়িয়াখানাটা দেখছেন কত সুন্দর সাজানো গুছানো, অনেক সুন্দর পরিবেশ।
হাঁটতে পারছি না, ওরা ওগুলো করে ধরছে।
আসলে যারা এই রাজশাহী চিড়িয়াখানায় আসেন নাই, আমি তাদেরকে বলতে চাই, নিজ চোখে না দেখলে হয়তো বুঝতে পারবেন না কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, তার রং ঢং কত
বাসা চাপায়ে
মুন্নার বন্ধু ঘুমাচ্ছে।
সুন্দর করে সাজানো। তা আমি সকলকে বলবো আপনারা একবার হলেও এই রাজশাহী চিড়িয়াখানাটাই ঘুরে যাবেন। এই যে পুকুরে কুমির, হয়তো অনেক কুমির সেখানে নাই, অল্প একটা কুমির, তাকে উঠানোর চেষ্টা করলাম কিন্তু ক্যামেরা আনা যায় নাই। এই জায়গাতে আমরা তিনজনাই ক্যামেরা বন্দি হইতে চাইলাম, কিন্তু আসলে দুঃখজনক হাফিজুল ভাই সে ক্যামেরার সামনে আসতে চায় না, সে অনেক লজ্জা হয়।
হাফিজুল ভাই লজ্জা পাচ্ছে। হ্যাঁ, হাফিজুল ভাই লজ্জা পাচ্ছে, নিয়ে আসলে আমাদের লুকায়।
তো সর্ব শেষে তাকে একটু হলেও ক্যামেরার
করবো না,
না তোমাকে
সামনে আনার চেষ্টা করলাম।
আজ কত এখান থেকে
কই গো নাগরদোলা সরালিস নাকি?
ওই পারে ওইদিকে আছে।
নাগরদোলা থেকে ওখানে ওখানে নাগরদোলা। ওই কি
কি শট মেরে
শর্ট না মানে এগুলো আন্দাজে কাজ দাঁড়াও
থামাও জোরে।
লাগবে না কাছে।
শক্তি পরীক্ষা, শক্তি পরীক্ষা। দুজন থামিয়ে দেন, থামিয়ে দিয়ে দুজন একসঙ্গে ঘুরান, কার কতক্ষণ পরে থামে দেখি। থামা থামাকে।
ও মানে ঘোড়া ছাড়ি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান টু থ্রি
বেশি ঘুরালছে, এক পাকে ঘোরানো লাগতো।
বললেন নিজে প্রথমে।
মানে যারটা সবার পরে থামবে তাই ফার্স্ট।
হ্যাঁ,
আমি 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 ফার্স্ট হবো,
আপনারটা তো আপনারটা আগে ঘুরবে।
আমারটাই আমারটাই সবার পরে থামবে,
মুন্নাটা তোমরা প্রথম পাখি দিয়েছে তো, এই জন্য তুমি হাফিজুল ভাই দুইবার দিয়েছে একসাথে।
আমার দোষ নাই, আমি বলে দাম কেন?
আমারটাই পরে থামবে, ভাইয়েরটা আগে থামবে।
দেখো ফু দিয়ে, ফু দিয়ে তো কাম না এখানটায়, ফু দিয়ে।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
আমি চলে দাঁড়ানো
থামা থামা, আমার আর মুন্না হয়ে গেছে।
এখানে আমি আর তাহিরুল মুন্না দুইজনা দেখলাম কাঠটা আগে থামে, দুজনে দেখা যাক, সম্পূর্ণটা দেখবেন।
মুন্নাটা থামে যাবে তাড়াতাড়ি।
আমার আমার দেরি তৈরি হবে।
এই যে দেখেন সামনে দুটো খাটাস, এই খাটাস দুটো খেলা করছে। ওগুলো করতে যায় না, হাতটাতে লাগবে তো
করে যাবে, এটা করে যাবে।
পড়লে গা হাতে লাগবে।
সিঙ্গেল, হ্যাঁ, তারা ডাবল ডাবল আসে, কাপড় গোলাপ করতে তারা মুন্নারা ফেলবে না।
মুন্না থামে গেল।
না না তুমি হাত দিলা কেন?
না না,
হাত দিল কেন?
হাত দিলে কেন? হ্যাঁ হাত দিলে কেন?
হাত দিল কেন?
রাহিন
এখানে তাহিরুল মুন্নার পকেট থেকে ফোনটা পড়ে যায় এবং সে অনেক কষ্ট পায়।
মুন্নার মোবাইল যদি পড়ে যেত মুন্না তো হাসি শুরু করবে।
মরে যাবে তো মনে হয়েছে।
মোবাইলের তো সমস্যা একটা ভিতরে হয়েছে, তাহলে এত জোরে লাগিয়েছে আমার হাতেরই ইয়া লাগছে, তাহলে মোবাইলের কি আঘাত লেগেছে?
না
মোবাইলের একটা কভার কিনে যাবে।
রাজশাহীর এই চিড়িয়াখানায় ছোটদের জন্য খেলার সুযোগ রয়েছে বিনা পয়সায়। সেখানে তাহিরুল মুন্না সে আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য সে শিশু বাচ্চাদের এখানে সেই ঢুকে যায়।
আরেকবার আরেকবার।
আরেকবার ভালো লাগছে। আপনি যান, আপনি যান, চলো
মানে
এই মুহূর্তটা আমরা ক্যামেরাবন্দি করার জন্য ভিডিওটা করা হয়েছে। আসলে এগুলো মুহূর্ত হয়তো বা বয়সের সঙ্গে সঙ্গে সব হারিয়ে যাইতেছে।
নাগরদোলা।
সে ছোটোকালে কতই না স্মৃতি গত মুহূর্তগুলো এখন হয়তো মনে নাই। এই নাগরদোলাতে ওঠার জন্য আমরা তিনজনাই
থামতে বলো।
এই নাগরদোলার উদ্দেশ্যে রওনা দিই এবং নাগরদোলার যে মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করা আছে এটা পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়া হবে। এই যে আমরা টিকিটটা কাটলাম এবং পরবর্তী সময় কি কি করছি, কি কতটুকু আনন্দ ফুর্তি করছি এটা পরবর্তী সময় আপনাদেরকে আপলোড দেবো, এখানে দেখে নেবেন।
কত টাকা টিকিট?
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চলো ওই দিক দিয়ে, ওইখান দিয়ে। না, ভিডিও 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 করছি, ভিডিও করছি।